আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক ভালো আছি। আজকের ব্লগের শুরুতে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে আমি হাইট কেকের বক্স রেডি করছি। এটা হচ্ছে একটা ডল কেকের বক্স। এই বক্সটা দেখতে পেয়েছেন কত বড় একটা বক্স। আসলে এটার দামও কিন্তু অনেক নিয়ে নেয়। অনেক আপুরা কিন্তু বুঝেন না, বলে কাস্টমাইজ প্রাইস কেন দিতে হবে কেকের মধ্যে বা কেকের প্রাইস এত বেশি কেন রাখেন। দেখ, এই একটা বক্সের দাম কিন্তু 65 থেকে 70 টাকা নিয়ে নেয়। তো এটা কিন্তু আমাদের কেকের প্রাইজিং থেকে প্যাকেজিং বলেন, কেকের খরচ বলেন, সব কিছু কিন্তু তুলে নিতে হয় বা হিসেব করে নিতে হয়। আসলে আমি কেকটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইজে রাখি। আর আমার বেশিরভাগ কাস্টমার হচ্ছে রিপিট কাস্টমার, যারা প্রথমবার নিয়ে যান ওনারাই কিন্তু বারবার রিপিট করেন। এমনকি আমার একটা কাস্টমার কিন্তু আমার কাছ থেকে 7 থেকে 8 বার পর্যন্ত কেক নিয়ে গিয়েছেন। একটা বছরও হয় নাই আমি সিটিতে এসেছি, এর মধ্যে কিন্তু বেশ অনেকবার কিন্তু ওনার রিপিট হয়ে গিয়েছেন। আর যখন আমরা হাইট বক্সগুলা আনি বা 2 টিয়ার 3 টিয়ার বড় কেকগুলা সেল করি, এটা কিন্তু আমরা বক্সের দাম রাখি না, যেহেতু বড় কেকের মধ্যে একটু অ্যামাউন্ট বেশি আসে সেই হিসেবে কিন্তু আমরা এগুলা দিয়ে দিই। হার্ড বক্স বলেন, হাইট বক্স বলেন বা ডল কেকের বক্স বলেন, কেক অনুসারে। ছোটো কেকে দেখা যায় তেমন বেশি লাভও হয় না। আপনি একটা 1 পাউন্ডের কেক বানাতে যত পরিমাণ খরচ হবে, আপনার 2 পাউন্ডের কেক বানাতেও সেম, একটু কাছাকাছি ডিফারেন্ট হবে আর কি, কিন্তু সেম খরচটা হয়ে যায়। আর অনেক আপুরা কিন্তু বাসায় টেস্ট করার জন্য বেন্টু কেক অর্ডার করেন বা হাফ পাউন্ডের কেক অর্ডার করেন। আমি কিন্তু এগুলো একদমই নেই না, এগুলো আমার প্যারা মনে হয়। দেখবেন আপনার একটা বেন্টু কেক বানাতে যেই পরিমাণ সময় যাবে, আপনি একটা 2 পাউন্ডের কেক বানাতে সেম সময়টা যাবে, আপনার খরচও কিন্তু সেম যাবে। সেই কারণে আমি এইগুলোর অর্ডার একদমই নেই না। মিনিমাম 1 পাউন্ড অর্ডার নেই, তবে চকলেট কেকের ক্ষেত্রে আমি 1.5 পাউন্ড থেকে অর্ডারটা শুরু করি। তো সন্ধ্যার জন্য আমি পিঠা বানিয়েছি। এই পিঠাটা আমার এত বেশি ভালো লাগে, সৈফাক্কম পিঠা খুবই অল্প সময়ে বানানো যায়। এটা হচ্ছে কালকে খালা অনেকগুলা খামি ধরেছে রুটি বানানোর জন্যে, তো খালার ঘরে কি একটা প্রবলেম হয়েছে, খালা হচ্ছে চলে গিয়েছে রুটিগুলো না বানিয়ে। তো এগুলো হচ্ছে আমি এই একটু চিনি মিশিয়ে সৈফাক্কম পিঠা বানিয়ে নিচ্ছি। কালকে বিকেলেও খেয়েছি, আজকে বিকেলেও চায়ের জন্য আমি ভেজে নিচ্ছি। চায়ের সাথে এই পিঠাটা আমার অনেক বেশি ভালো লাগে। তো গতকালকে হচ্ছে আম্মুর বাসায় দাওয়াত ছিল রাতে, তখনও কিন্তু আমি যাওয়ার সময় চা দিয়ে পিঠাটা খেয়েছি। যেহেতু অনেকগুলো খামি রয়ে গিয়েছিল, রুটি বানানো হয়নি। খালা আজকে এসে বানিয়ে দিতে চেয়েছিল, খালাকে বললাম খালা বানাতে হবে না, আপনি নতুনভাবে খামি তৈরি করেন, এগুলো আমি পিঠা বানিয়ে ফেলেছি।
আজকেও কিন্তু আমাদের সেম দাওয়াত। আজকে হচ্ছে ভাবির মায়ের বাসা। আমার বাসা আর ভাবির মায়ের বাসা একদম সামনাসামনি। তো আমরা রাতে হচ্ছে ভাবির আম্মুর বাসায় দাওয়াত খেতে এসেছি। তো সন্ধ্যার আগে আমি একটু হালকা নাস্তা করে নিয়েছিলাম বাসায়, চা দিয়ে পিঠাটা খেয়েছি। আর এদিকে মাশাআল্লাহ ভাবি তো সন্ধ্যার পর থেকে ফোন দিচ্ছিল কখন আসবে কখন আসবে। ভাবি আর ভাবির আম্মু অনেকগুলা নাস্তার আইটেম করেছে মাশাআল্লাহ। এগুলো আমরা খেলে রাতে তো আর ভাতে খেতে পারবো না, সবগুলো হচ্ছে ভাবির আম্মু নিজেই বানিয়েছে। এখানে নাই যে এমন কিছু নেই, সমোসা, সিঙ্গারা, রোল, এরপর হাফ মুন, হালিম, পুডিং, সব কিছু কিন্তু ভাবির আম্মু নিজেই বানিয়েছে হাতে। তো আমরা সবাই নাস্তা খেতে বসে গিয়েছি। আজ আম্মু আসে নাই, আমরা চার বোন এসেছি। এরপর ভাইয়া উপলক্ষে, ভাইয়া যেহেতু থাইল্যান্ড থেকে এসেছে, তো ভাবির আম্মু দাওয়াত দিয়েছে। আচ্ছা, আরেকটা কথা, আমি মায়ের বাসা বলি, অনেক আপুদের কিন্তু কমপ্লেন করেছে কেন মায়ের বাসা বলি। আসলে মায়ের বাসা তো মায়ের বাসা, আমরা কি মায়ের বাসা বলতে পারি না? আমাদের নিজেদের বলতে কি কোনো কিছুই নেই? আমরা মেয়ে বা মারা যারা আছে তাদের কি নিজেদের বলতে কোনো কিছুই কি নেই? আমরা মায়ের বাসা বললে অনেক আপুদের দেখি প্রবলেম হয়ে যায়। এই যে আমরা ভাবির আম্মুর বাসায় এসেছি, আমি বলছি ভাবির মায়ের বাসা, এমনকি আমার ভাবিও বলে আম্মুর বাসায় যাব বা আম্মুর বাসায় যাচ্ছি, আমিও কিন্তু সেম কথা বলি। তবে আমাদের গ্রামের সাতকানিয়ার বাড়িতে এটা আমি বাবার বাড়ি বলি। তবে বাসায় যেহেতু আমার আম্মু সব সময় থাকে, আব্বু কিন্তু সব সময় আমাদের বাসায় থাকেন না। তো অনেক আপুদের প্রশ্ন ছিল আপনার আব্বু সব সময় কেন থাকেন না, এই বয়সে কেন আলাদা থাকেন? আলাদা তো থাকতেই পারে। আমার আব্বু একদম বিয়ের আগে থেকে বিজনেস করে সাতকানিয়াতে। ওখানে আমার আব্বুর নিজের বাসা আছে, বাসা বলতে নিজেই বাড়ি করেছে। এরপর ওখানে বিজনেস ছিল একদম বিয়ের আগে থেকেই। তো এত বছর হয়ে গিয়েছে আব্বুকে তো ভাইয়ারা বলছে বিজনেস ছেড়ে দিতে। তো আমার আব্বু যেহেতু আগে থেকেই করে এসেছে, এটা হচ্ছে ছাড়তে পারছে না। তো আমার আব্বুর পছন্দ মতো আমার আব্বু ওখানেও থাকে এখানেও থাকে। আপনারা তো আমার আব্বুকে ভিডিওতে দেখেন, এমন না যে আপনারা আমার আব্বুকে দেখেন না আমার বা আমার মায়ের সাথে ডিভোর্স হয়ে গিয়েছে, এটা কিন্তু না। আমাদের জীবনের একটা অংশ হচ্ছে আমার বাবা। তবে আমরা এখানে শহরের বাসা, এটা তো আমার ভাই বোন, আমার আম্মু আব্বু যেহেতু সব সময় থাকে না, তো সব সময় আমরা কিন্তু মায়ের বাসাই বলি। যেমন কি আমার ভাবির বাবাও আছে, বাবা ঢাকায় জব করে, এরপর এখানে হচ্ছে ভাবির মা আর ভাই থাকে। তো ভাবিও সেম কথা বলে আম্মুর বাসায় যাচ্ছি। ভাবি এমন না যে বাবার বাসায় যাচ্ছি, সেটা কিন্তু বলে না। তো আশা করি বুঝতে পেরেছেন, আমি অনেক কথা বলে ফেলছি। এরই মধ্যে কিন্তু ভাবির আম্মুর বাসায় আমরা রাতের খাবার খেয়ে চলে এসেছি। এটা হচ্ছে পরের দিন, আমার কিন্তু দাওয়াতের উপর দাওয়াত। তো পরের দিন হচ্ছে এটা আমার ভাসুরের ছেলের বিয়েতে এসেছি আমরা।
তো আমার ননদও এসেছে, আমার ননদ সাতকানিয়া থেকে এসেছে, মানে আমার ভাসুরদের সাথে আর কি, ওখানে গাড়ি দিয়েছিল। তো বিয়ে ছিল দুপুরে। দুপুরে আমরা সবাই ক্লাবে চলে এসেছি। ক্লাবটা মাশাআল্লাহ অনেক বড় আর অনেক সুন্দর ছিল, বিশেষ করে এই স্টেজ সাজানোটা। ক্লাবের নাম ছিল রাজবাড়ি, তবে যেমন রাজবাড়ির নামটা ছিল, তবে এরকম রাজবাড়ির মতো স্টেজটা বানানো হয়েছে। আমার অনেক বেশি ভালো লেগেছে স্টেজটা দেখে, অনেক বিশাল একটা স্টেজ ছিল। এরপর সাজানোটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এদিকে আমার ননদ বাচ্চাদের নিয়ে, আমার শাশুড়ি সবাই হচ্ছে নাতির সাথে ছবি উঠাচ্ছে। তো দুপুরে বিয়ে খেয়ে আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যার পর হচ্ছে আমাদের একটা আগে থেকেই কিন্তু প্রোগ্রামটা করা ছিল। আজকে হচ্ছে মেরিনের বার্থডে, মেরিন আর অরিনের বার্থডে কিন্তু একই দিনে, ভাগ্যক্রমে একই দিনে হয়ে গিয়েছে আর কি। তো সবসময় কিন্তু আগে অনেকবার দুজনের বার্থডে একই সাথে করা হয়, যেহেতু এখন যে যার মতো ব্যস্ত। এরপর অরিনও তো বার্থডে পালন করে না, ওকে হচ্ছে প্রায় সময় বার্থডের সময় মেরিনরা সারপ্রাইজ দেয়, ছোটো বোনরা সারপ্রাইজ দেয় ওর বার্থডের দিন। তো আজকে মেরিনের বার্থডেটা মেরিন চাচ্ছে বাইরে করবে, সবসময় তো বাসায় বার্থডেটা করা হয়। তো আমি সকালে আমার হচ্ছে সকাল থেকে অনেক বেশি আমি ব্যস্ততার মধ্যে ছিলাম, আমার অর্ডারের কাজ ছিল, এগুলো ডেলিভারি করে আমি বিকেলেই ডেলিভারি করার কথা ছিল। তো আমি যে আপুটা অর্ডার করেছে ওনাকে বলেছি আমার একটা অনুষ্ঠান আছে, আমি কেকটা কি দুপুরে পাঠাতে পারবো কি না। তো আমি রাইডারকে এভাবেই বুকিং দিয়েছি। তো এভাবে হচ্ছে আমি দুপুরে ডেলিভারি দিয়ে বিয়ে খেতে গিয়েছিলাম দুপুরে। ওখান থেকে যাওয়ার আগেই কিন্তু আমি মেরিনের কেকটা রেডি করে রেখেছি ফ্রিজে, যেহেতু সন্ধ্যার সময় আমরা রেস্টুরেন্টে যাব। তো এই তো ভাবি, আমরা হচ্ছে কোনো বাচ্চা আনি নাই, শুধুমাত্র আয়াসকে এনেছে ভাবি। আমার ননদরাও হচ্ছে আমার বাসায় সবাই। আমি বাসা আসা মাত্র বুরকো খুলি নাই, মেরিন ফোন দিচ্ছে বারবার কখন কই কই। আমরা ক্লাব থেকে আসতেও কিন্তু রোডে অনেক বেশি জ্যাম ছিল, অনেক সময়ও লেগেছে। তো যাই হোক, আমার জন্য অপেক্ষা করেছিল সবাই। আমি আসা মাত্র বাসায় সবাই যেহেতু আছে, আমার ননদরাও আছে, আমি বোরকাও খুলি নাই, আমি সাথে সাথে কেকটা নিয়ে আম্মুর বাসায় চলে আসলাম। তো ওখান থেকে আমরা হচ্ছে কুলসিতে একটা রেস্টুরেন্টে এসেছি, এটা হচ্ছে জাপানিজ রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টের কথা আমি অনেকবার শুনেছি মেরিন নরেনদের কাছ থেকে। এখানে হচ্ছে খাবার দাবার নাকি অনেক বেশি মজা, বিশেষ করে যারা রেস্টুরেন্টের খাবার পছন্দ করেন, চাইনিজ বা জাপানিজ খাবারগুলো, এগুলো কিন্তু আমার জন্য না, আমার টোটালি কিন্তু ভালো লাগে না। যেগুলো চাইনিজ খাবার বা জাপানিজ খাবার, এগুলো কিন্তু আমার তেমন ভালো লাগে না। তো আমি সব সময় বাংলা খাবার খেয়ে অভ্যস্ত, আমার কিন্তু বাংলা খাবারই ভালো লাগে। তো এই যে রেস্টুরেন্টটা অনেক বিশাল একটা বড় রেস্টুরেন্ট, আর এখানে হচ্ছে অনেক বেশি কাস্টমারও ছিল। তো বেশিরভাগ কাস্টমার যারা আসছে তারা কিন্তু বার্থডে সেলিব্রেট করার জন্য আসছে মেবি। আমাদের পেছনে টেবিলেও দেখা যাচ্ছে ওনারা কেক নিয়ে এসেছে, ওনারা এখানে বার্থডেটা সেলিব্রেট করবে। এরপর সামনেও দেখা যাচ্ছে কেক নিয়ে এসেছে। তো আমরা আসার পর মেরিন হচ্ছে খাবারের অর্ডার দিয়েছে। আজকে পুরো অ্যারেঞ্জটা হচ্ছে মেরিন করেছে, আর সব কিছুই কিন্তু মেরিনের আমাদেরকে সবাইকে ট্রিট দিয়েছে আর কি। খাবারের বিল থেকে শুরু করে সব কিছুই মেরিন করেছে। মেরিন আগে থেকে মানে প্ল্যান করে রেখেছিল ওর বার্থডে সময় কি করবে। তো সেম খাবার কিন্তু মেরিন আর ফাহামিদা, নরিন গত কয়েকদিন আগে ওরা এই রেস্টুরেন্টে খেয়ে গিয়েছেন। ওদের নাকি অনেক বেশি ভালো লেগেছে এই খাবারগুলা, জাপানিজ খাবারগুলা। তো মেরিন বলছিল ওর বার্থডের সময় আমাদেরকে ট্রিট দিবে, সেম খাবারের অর্ডার দিয়েছে। খাবারগুলো হচ্ছে যেহেতু জাপানিজ খাবার, আমি ফার্স্ট টাইম কিন্তু এগুলো ট্রাই করব। মোমোটা কিন্তু আগে খাওয়া হয়েছে। এখানে ছিল চিকেন ফ্রাই, এরপর উপরে ছিল মেয়োনিজ সস, আর রাইসের মধ্যে ছিল এটা কিমচি রাইস। এটা আমার ফার্স্ট টাইম ট্রাই করা হবে, তবে মোটামুটি তেমন ভালো লাগে নাই, রাইসটা কিন্তু একদমই ভালো লাগে নাই। আজকে সারাদিন হচ্ছে আমি বিয়েতে গিয়েছিলাম, সকাল থেকে অর্ডারের কাজ ছিল, আমার ফোনে কিন্তু একদমই চার্জ ছিল না। তো লাস্টে আমি একটু ভিডিও শ্যুট নিয়েছি, এটা হচ্ছে স্ন্যাপে নিয়েছি। দেখা যায় মোবাইলে যদি একদম 2%-এ চলে আসে তখন কিন্তু আমি স্ন্যাপের মধ্যে একটু ভিডিও করি, যাতে মানে ভিডিওটা থাকে, ক্যাপচার করে নিই আর কি। তো আমার মোবাইল এখনই অফ হয়ে যাবে, এরপর আমি কোনো ক্লিপ নিতে পারি নাই। তো এইখানে হচ্ছে কেকটা আগে কাটা হচ্ছে, আর কেকটা হচ্ছে আমি বানিয়ে নিয়ে এসেছি। তো এই যে আমরা চার বোন সাথে ভাবি সহ রেস্টুরেন্টে অনেক বেশি ভালো লেগেছে, আর অনেক ভালো একটা সময় কাটিয়েছি। আসলে মাঝে মাঝে না এরকম বাসা থেকে বের হয়ে বাইরে কোথাও একটু সময় কাটানোর দরকার, একদম নিরিবিলি একটা জায়গায়। সব সময় তো ঘর সংসার বাচ্চা এরপর স্বামী সংসার নিয়ে ব্যস্ত থাকি, মাঝে মাঝে একটু নিজেকে একটু সময় দেওয়া দরকার, আমি যেটা মনে করি আর কি। তো গত কিছুদিন আগেও কিন্তু আমরা চার বোন মিলে বাইরে গিয়েছিলাম ভাবি সহ। আজকেও কিন্তু সেম, আমি কোনো বাচ্চাদের নিয়ে আসি নাই। তো বাচ্চাদের আনলে দেখা যায় রেস্টুরেন্টে অনেক বেশি ঝামেলা। কয়েকদিন আগেও বাচ্চাদেরকে রেস্টুরেন্টে নিয়ে যাওয়া হয়েছে। তো মেরিন বলছিল বাচ্চাদেরকে আবার ট্রিট দিবে, আজকে শুধু আমরা বোনদেরকে। তো আমি ওদেরকে একটু তাড়াও দিচ্ছিলাম, যেহেতু আমার বাসায় ননদরা এসেছে, রাতের জন্য রান্নাও করতে হবে, দুপুরে বিয়ে ছিল, আমি তো বিয়ে থেকে আসা মাত্রই চলে আসলাম, তো সেজন্য একটু তাড়া দিচ্ছিলাম। সব কিছু শেষ করে একটু আম্মুর বাসায়ও ঢুকেছি, আম্মুর বাসায় চা খেয়ে যে যার মতো বাসায় চলে গিয়েছি। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।